এটা ঠান্ডা আছে?
হ্যাঁ ঠান্ডা আছে। কি ঠান্ডা?
7 Up ছোটটা।
ছোট না বড়টা? নাও।
একটা ব্যথা করতেছে,
কিরে ভাই, তুই এমন করতেছিস কে? তোর পেটে কি হয়েছে?
একটা বিষ করে
পেট ব্যথা করতে? কি খাইছিলি পেট ব্যথা করে?
এই দেখাইছি।
এটা তোরে কে দিছে রে? এটা তো ডেট নাই।
ওই যে দোকানদারে খাইতে।
দোকানদারে দিছে। চল তো দোকানদারের কাছে। কি ও ভাই, আপনি ছোট মানুষ দেখে এটা কি মালটা দিছেন ভাই?
ভাই ও
কেন ভাই, মালের কি সমস্যা?
এটা তো ভাই ডেট নাই ভাই, এই জিনিসটা ডেট নাই, দেখেন আপনি।
কে বলছে ভাই? ও মাই গড, সরি ভাই।
ছোট বাচ্চা দেখে ভাই আপনি ভাই ছোট বাচ্চা পাইয়া ভাই Date Expired মাল দিছেন ভাই।
ভাই আমি ভাই খেয়াল করি না ভাই।
এইসব মাল খাইয়া তো ভাই বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। এইসব মাল আপনি দোকানে রাখেন কি জন্য?
জি ভাই, না ভাই, আমি সবসময় ভাই মাল ডেট নিয়েই আসি ভাই। এখন যে মাল হয় ভাই ডেট নেই আমি খেয়াল করি না ভাই।
আপনি অন্য মালটি দেখেন তো আপনার দোকানে।
জি ভাই দেখতেছি ভাই, ঠিক আছে ভাই, ডেট নাই মালের ভাই। তো ভাই এটার জন্য আমি নিজের থেকে অনুতপ্ত ভাই, আমি ভুল স্বীকার করছি ভাই। আমি নেক্সট টাইম যদি কোনো মাল বিক্রি করি ভাই, ইনশাল্লাহ আমি ডেট দেখে মাল বিক্রি করবো ভাই। তো ভাই সরি ভাই।
আজকে দেখে শুনে ভাই মাল রাখবেন, মাল বিক্রি করবেন ভাই অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, টাকা ফেরত দেন ভাই এই মালের।
ঠিক আছে।
কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা কিনা ছোট ছোট বাচ্চা পেলে তারা তাদের জমাকৃত Date Expired মালামাল বিক্রি করে অধিক লাভের আশায়। তাই আমরা সকলে দোকান থেকে যে কোনো মালামাল কেনার পূর্বে ডেট দেখে কিনব।